কি করো, কি করো? ডিম কাটতাছ? দেখি ডিম, দেখি।
বাইক জামু।
আসো, এই যে তুলতাছি ছবি। ভিডিও করতে না, ভিডিও করতে না, ভিডিও বন্ধ করে দিব। হুম, আচ্ছা, এই যে ভিডিও বন্ধ করে দিই। বা ঝুটি করে দে, বা ঝুটি করে দে, দাও তুলি দাও, তুলি দাও, ঝুটি করে দে দাও। কই যা? হ্যাঁ, আয়ো আয়ো আয়ো।
হ্যালো, হ্যাঁ।
সুন্দর সারা, সুন্দর সারা, তুমি কই যাও? সুন্দর, কই যাবা? কই যাবা? দাদু বাড়ি। কোথায় যাবা? দাদুর বাড়ি। সারা কোথায় যাবে? দাদুর বাড়ি। কার কাছে যাবে? বাবার কাছে। তুমি বাবা যাবা? আচ্ছা, বাবা জিমে গেছে? আচ্ছা, বাবা যাবে? আচ্ছা। সারা, এই তো সারা পাখি চলে গেল। সারা পাখিকে বিদায় দিয়ে আমি আমার ভাইয়ের ছেলে এই যে বাসায় চলে যাচ্ছি মাঠ দিয়ে। ভিডিও করতেই চায় না, ভিডিও করা দেখলেই চিৎকার পারে, দেখলেই বোঝা যায় যে ভিডিও করা হইতাছে, বন্ধ করো বন্ধ করো ভিডিও।
কি বাবা?
মোবাইলটা দেখলেই বোঝা যায় যে ভিডিও কোনটা ছবি কোনটা।
হুম হুম।
এই যে বুড়িটাকে দিয়ে দিলাম গাড়িতে উঠিয়ে, তারপর আমার ভাইয়ের ছেলে আর আমি এখন বাসা যাচ্ছি।
কি আনছি? হ্যাঁ, না গাড়ি মানছে।
আমার বাড়ির পাশে খেলার মাঠ।